আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম জেরিন টেলিকম শাওন ভাইয়ের দোকানে। আমরা আজকে কিছু কিছু বক্স দেখাবো, বক্সগুলো আপনারা দেখবেন এবং রেটটা আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ। সব মাল আছে আমাদের কাছে হিউজ পরিমাণ, এটা সবাই চেনেন। আর যে মালগুলো দেখাবো এই মালগুলোই বাংলাদেশে সবথেকে বেশি চলে। আজকে রেটটা আমরা দিব না, আপনাদের একটা করণীয় থাকবে, যে মালটা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে একটু নক করে আর স্ক্রিনশট মেরে রাখবেন। যেটা আপনারা নিতে চান সেটা স্ক্রিনশট মেরে রাখবেন। পাইকারি খুচরা দুইটা দেওয়া হয়, এক পিস দুই পিস যাই নেবেন না কেন, বাংলাদেশের 64 জেলায় আমরা মাল দিয়ে থাকি, আপনারা আমাদের থেকে নিতে পারেন। আমরা শুধু যে বক্সটা দেখাচ্ছি, ছোট বক্স, এটা আমরা রাখবো আপনার জন্য 250 টাকা। 250 টাকায় সারা বাংলাদেশে দিয়ে থাকছি আমরা 250 টাকায়। অনেক রকম বক্স আছে। এই একটা বক্স, এটা আমরা দিচ্ছি মাত্র 550 টাকায়, বাংলাদেশ হোলসেলার 550 টাকা, মাত্র 550 টাকা। সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, আর বেশি সেভাবে সময়ও নাই যে খুলে আপনাদের সাউন্ড চেক করে দেখাবো, ততটাও সময় নাই। আর আপনারা আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, এখানে আরও অনেকগুলো বক্স আছে, আপনাদের যেটা লাগবে আমাদের একটু স্ক্রিনশট মেরে দিবেন। সব বক্স তো দেখানোর সময় পায় না, আপনারা একটু স্ক্রিনশট মেরে আমাদের দিলে সবথেকে ভালো হয়। একটা বক্স T20, T20 sound quality, সেই সাউন্ড কোয়ালিটি। এটা আপনার কম্পিউটার, ল্যাপটপ, মানে A to Z সব কিছুতেই আপনি ব্যবহার করতে পারবেন, কারণ এর মাথায় কট আছে, কট দিয়ে সব কিছুতেই ব্যবহার করা যায় এবং ফোন দিয়েও গান শুনতে পারবেন। ইউজার সিস্টেম, এটা অনেক বেস্ট একটা সাউন্ডও সেই। এটা দামও বলছি না, দামটা হলো আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু নক দেবেন। D10, D10, D7, কিন্তু D7টা এখন ভালো হচ্ছে না বলে আমরা আপনাদের D10টাই দেখাচ্ছি, আর D7টা আমরা রাখি না। D10ও একই সেম, কিন্তু একটু সাউন্ডটা বেস্ট, অনেক অনেস্ট বেস্ট একটা সাউন্ড, সাউন্ডও সেই পাবেন। এটা রাখবো মাত্র, কিন্তু এটা রেটও বলতেছি না। সাউন্ড বক্সের খেলা, আমরা সাউন্ড বক্স নিয়েই সব সময় পড়ে থাকি এবং আরও অনেক রকম আছে। ভিডিওটা সেভাবে করতে পারলাম না, আপনারা চাইলে আমাদের ভিডিওটা একটু সুন্দরভাবে দেখে আর প্রতিটা জিনিস একটা করে ছবি তুলে আমাকে পাঠাবেন। যেটা নেবেন সেটা ছবি তুলে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, একটু কষ্ট করে পাঠাইলে রেটটা আপনাদের জানাই দেব। জানানোর পরে আপনাদের ভালো লাগলে 64 জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি, আপনারা হোম ডেলিভারি নিতে পারেন বা ডিস্ট্রিক্ট ডেলিভারিও নিতে পারেন। সুন্দরবন।